হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো চলে আসলাম ঈদের দাওয়াত খেতে বোনের বাড়িতে। তো এসে আর কি আপনাদের সঙ্গে কথা বলা শুরু করে দিলাম। তো আমরা এখন যাব বাইরের দিকে। তো চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি, তো আমার সঙ্গেই থাকুন। তো এই পাশটা দিয়ে যাওয়ার সময় দেখতেছিলাম উপরে বিল, আর এটা কিন্তু নদী, আপনারা দেখতেছেন। আর বোঝা যাচ্ছে না এটা নদী, তো পানি শুকিয়ে যাওয়ার জন্য কারণে এরকম লাগতেছে। আর চারিদিকে অনেক মানুষ, ফসলের আবাদ। তো এখন বাজে বিকেল চারটা। তো আমরা যাচ্ছি সবাই মিলে, এখানে আছে আমার মেয়ে আর দুই ভাগ্নে মিলে সবাই মিলে যাচ্ছি ওই পাশে বেড়াতে। আর এখানে কত কলার গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, আর প্রচুর কলা ধরছে গাছে। আর চারিদিকে শুধু ধানের আবাদ। আর এটা কিন্তু নদী, নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছেন কলার গাছ। আর এইগুলা যেগুলো ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি আলুর গাছ। আমরা এই পাশটায় চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ, আর ওগুলো হচ্ছে বস্তা ভরা মিষ্টি আলু। তো আপনাদেরকে দেখাবো আমার মনেই ছিল না। তো এই মুহূর্তটা আসলে অনেক সুন্দর, দেখুন সূর্যটি ডুবে যাচ্ছে। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। আসার পর তো আপনাদেরকে দেখালাম, নদীর নদীতেও দেখা যাচ্ছে সূর্য ডুবে যাচ্ছে। মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর। তো এইদিকে চার পাঁচটা জায়গাও অনেক সুন্দর। তো আমরা সবাই আর কি ঘুরতে আসলাম এইদিকে। তো ঘুরতে ঘুরতে আমরা অনেক দূর চলে আসলাম। তো এগুলো দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ, সেগুলোর গাছ। তো এখন কিন্তু আপনারা দেখতে পারবেন সূর্যটি কিন্তু ডুবে গেছে। আর ওই পাশে আমার ভাগ্নিরা দাঁড়িয়ে আছে, আর আমি এখান থেকে এই সূর্যটি দেখছিলাম। তো এখন কিন্তু সূর্যটি ডুবে গেছে, গাছের আড়ালে চলে গেছে। তো আমরা এখন বাইরের দিকে যাবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।